চলিত আইপিএলে ছক্কার বৃষ্টি হাফেন্স। আইপিএলে গত শুক্রবার মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স আর পাঞ্জাব কিংস। ইডেনের ম্যাচে নাইটদের বিরাট পাহাড় সমান দুশো একষট্টি রান অনায়াসে টপকে যান প্রীতি জিন্টা বাহিনী। আট বল বাকি থাকতেই জয় ছিনিয়ে নেয় পাঞ্জাব। জনি বেয়ারস্টোর অপরাজিত একশো আট রানের সুবাদে আট উইকেটে জেতে পাঞ্জাব, যা আইপিএল ইতিহাসের সর্বোচ্চ রান তাড়া করে জেতা। একই সঙ্গে এই ম্যাচে দেখা গেল সবচেয়ে বেশি ছয়। এই দিন দুই দলের ব্যাটাররা মিলে মোট বিয়াল্লিশটি ছক্কা মারেন। আইপিএল এর সতেরো বছরের ইতিহাসে আজ পর্যন্ত এক ম্যাচে এতগুলো ছক্কা এর আগে কখনোই দেখা যায়নি। প্রথমে ব্যাট করে ফিল সল্ট ও সুনীল নারিনের বিধ্বংসী ইনিংসে দুশো একষট্টি রান তুলে নাইট শিবির, যেখানে সল্ট মারেন ছটি ছয়, নারিনের ব্যাট থেকে আসে চারটি। তারপর ছয়ের ধারা অব্যাহত রাখেন ভেঙ্কটেশ আইয়ার, শ্রেয়স আইয়ার ও আন্দ্রে রাসেলরা। তাদের ব্যাট থেকে আসে সাতটি ছয়। সব মিলিয়ে নাইটদের প্রথম ইনিংসে আঠারোটি ছয়ের বন্যায় ভেসে যায় ইডেন গার্ডেন। দুশো বাষট্টি রানের লক্ষ্য এক প্রকার অসম্ভব ছিল পাঞ্জাব কিংসের কাছে। এমনিতেই ভালো ফর্মে নেই তারা, কিন্তু প্রথম থেকেই মারকুটে ব্যাটিং শুরু করেন প্রভাব সিমরান সিং ও জনি বেয়ারস্টো। প্রভাব সিমরানের চুয়ান্ন রানের ইনিংসে ছিল পাঁচটি ছয়, অন্যদিকে বেয়ারস্টোর একাই মারেন নটি ছয়। বলতে গেলে তার হাতেই পরাস্ত হয় নাইট বাহিনী। শেষের দিকে এসে আরও ভয়ানক হয়ে ওঠেন শশাঙ্ক সিং। আটষট্টি রানের ইনিংসে তার ব্যাট থেকে আসে আটটি ছয়। মাঝখানে রুশোও দুটো ছয় মেরে যান। এই দিন ইডেনে রাসেলদের বিরুদ্ধে পাঞ্জাবের ব্যাটাররা মোট চব্বিশটি ছক্কা হাঁকান। সব মিলিয়ে দুই ইনিংসে মোট বিয়াল্লিশটি ছক্কা দেখল ইডেনের দর্শকেরা। এর আগে দু হাজার আঠারো সালে বেঙ্গালুরু বনাম চেন্নাই ম্যাচে তেত্রিশটি ছক্কা মারা হয়েছে। গত মরশুমে যখন সিএসকে ও আরসিবি মুখোমুখি হয়, সেই ম্যাচেও তেত্রিশটি ছক্কা এসেছিল। গত মাসে হায়দ্রাবাদ ও মুম্বাইয়ের একটি ম্যাচে আটত্রিশটি ছয় মারেন দুই দলের ব্যাটাররা। হায়দ্রাবাদের সঙ্গে বেঙ্গালুরু ম্যাচেও হাঁকানো হয় একই সংখ্যক ছক্কা। সেটি ছিল এক ম্যাচে দুই ইনিংসের সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড। এই দিন বেয়ারস্টো ও নারিনদের দাপটে সব রেকর্ড ভেঙে গেল।